বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের লাইভে আপনাদের সামনে হাজির হলাম অ্যাপাচি আরটিআর ফোর ভি নিয়ে। পূর্বের মতো আমরা আপনাদেরকে যে গাড়িগুলি আমাদের বিক্রি হয়ে যায় আপনাদেরকে আমরা সবসময় লাইভে দেখানোর জন্য সক্ষম হই। আসলে অনেক সময় আপনারা বলেন যে কমেন্টের মধ্যে যে ভাই আপনারা গাড়ি বিক্রি করেন, অথচ গাড়ি বিক্রির পর আমরা গেলে গ্রাহক ওই গাড়িগুলি পায় না। এই জন্য আজকে লাইভে আবারও আসা। আমাদের কাছে হিউজ পরিমাণ যে বাইকের কালেকশন রয়েছে, আপনারা জানেন যে ইমরান ডিজিটাল বাইক সেন্টারে সবসময় বাইকের কালেকশন থাকে। আপনারা যারা শখের বাইকগুলি ক্রয় করতে আসেন, এই আমাদের কাছে যেসব বাইকগুলি থাকে আমরা পূর্বের মতো আপনাদেরকে যখন যেই বাইকটি আমাদের শোরুমে ঢুকে এবং যে বাইকটি সেল হয়ে যায় আপনাদেরকে দেখাই। তো সব বাইকগুলি সেল হলে অনেক সময় আমরা দেখাতে সক্ষম হই না। আমার সাথে যুক্ত আছেন যিনি বাংলাদেশ পুলিশে কর্মরত রয়েছেন, এবং আপনারা যারা বলেন যে আমরা বাইকগুলি দিই না, আমরা বলবো যে আপনার শখের বাইকটি নিয়ে আসেন, আপনার বাইক আর একটা যদি আপনার চয়েস মনে হয় যে আপনি ওই বাইকটি ক্রয় করবেন আমাদের থেকে, আপনার বাইকটি গিয়ে আপনার শখের বাইকটি আমরা নিয়ে যাব, আমাদের থেকে আপনার যে কোনো বাইক ক্রয় করতে পারবেন। আজকে আমার সামনে লাইভে যুক্ত রয়েছেন যিনি বাংলাদেশ পুলিশ পুলিশে আছেন বেলাল ভাই। আজকে বেলাল ভাই বলবেন যে লাইভে উনি যেটা দেখছেন সঠিক ওই বাইকটি পেয়েছে কিনা এবং বাইকটি ওনার মন মতো হয়েছে কিনা, আমাদের এই দর্শকদের উদ্দেশ্যে লাইভে উনি বলবে।
ধন্যবাদ ইমরান ভাইকে। আমি ওনার শোরুমে আসলাম এবং হচ্ছে আমার গাড়ি এক্সচেঞ্জ করে হচ্ছে ফোর বি নিলাম। তো ওনার কথা মতো আমি গাড়িটা অ্যাকুরেট পেয়েছি এবং হচ্ছে যে আমিও স্যাটিসফাই। ইনশাল্লাহ আপনারা এসে দেখতে পারেন, এসে ঘুরে যাবেন, আমার শোরুমে দেখে যাবেন, আপনারা দেখে শুনে এরপরে গাড়ি নেবেন।
ধন্যবাদ বেলাল ভাইকে। পূর্বের মতো আপনাদেরকে আবারও ইমরান ডিজিটাল বাইক সেন্টারের যেসব কালেকশনগুলি রয়েছে আপনাদেরকে আমরা দেখাতে সক্ষম হই যে আমাদের কাছে কি রকম কালেকশন এখন যুক্ত রয়েছে। আমাদের সাথে যেই কোনো গাড়ি আপনি আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন বা আমাদের কাছে আপনার যেই কোনো শখের বাইক ক্রয় করতে পারবেন। আপনি যে যেখান থেকে আমাদের লাইভে যুক্ত রয়েছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আসসালামু আলাইকুম।